আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে আমার এক ভাইয়ের বন্দিশ, সর্ববন্দিশ ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্যের জন্য যা আছে সমস্ত বন্দিশ তার কাটানো হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, তার সমস্ত বন্দিশ যেন আল্লাহ পাক কাইটা দেয়। 72 মকমের বন্দিশ এবং 18 মকমের বন্দিশ, ব্যবসা বাণিজ্য বন্দিশ, সমস্ত বন্দিশে কাটানো হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। এই দেখেন, এইভাবে মন্ত্র জপ করে আগুনের ছোট্ট একটা আগুনের যজ্ঞ সাজায়া তারপরে মনে করেন যেইভাবে কাজটা করা, সমস্ত জাদু নষ্ট বিষ্ট যা আছে ওর শরীরে সমস্ত সব কিছু কাইটা ছিঁড়া তছনছ হইয়া আগুনে পুড়া ছারখার হয়ে যাবে এখন। ঠিক আছে, আপনারা দেখেন, যাদের এই ধরনের সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ তাআলা শর্টকাটে কাজ কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। দেশ বিদেশ যেখান থেকে হোক সেখানে কাজ 1000% গ্যারান্টি। আগে আল্লাহ। এই ভাই, ওখান থেকে এবার একটা একটা তাবিজ এটার ভিতরে ফালান, ওই পুতুল সহকারে ফালান ফালান ফালান, টাইম ফারাইতেছে। হ্যাঁ, এই আল্লাহ সর্ববন্দিশ কাটিয়া পুড়িয়া ছারখার করিয়া দাও, সব কিছু ছারখার করিয়া দাও। দেন দেন, একটা একটা করে দেন দেন, 30 সেকেন্ডের মাথায় একটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক চলুক, ঠিক আছে ঠিক আছে, আল্লাহর মতে ভয় পাওয়া যাবে না। এই দেখেন, এইভাবে ফুটা মনে করেন যে শরীরের বন্দিশ কাইটা ছিঁড়ে তছনছ হয়ে যাবো। অলরেডি আমার ভাই লাভ দিছে, তার একটা ঝাঁকি গেছে, এখনো 10টা ঝাঁকি সামনে আছে ইনশাল্লাহ। লাভ দিলে ভয় পেলে কাম হইব না, ফুটবে বোমার মতো আওয়াজ হবে, নাইলে কেমনে বুঝুন যে কাজ আঙ্গ হয়েছে কি না হয় না। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমাদের কাজ, আমরা সাকসেস। আগে আল্লাহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন যে বাইরে সমস্যা আছেন তারা।